চাচা, কি কাজ করছেন?
হ্যাঁ, বাঁশের কাজ করি, এই টোপা বানাচ্ছি।
এটা কি হাঁস মুরগির বাচ্চা রাখা টোপা?
হাঁস মুরগি বাচ্চা রাখার জন্য এই টোপা।
এই টোপা দিনে আপনি কটা বানাতে পারেন?
পাঁচটা ছটা।
বাজার মূল্য কত করে বিক্রি করেন?
এই যেটা এখন বানাচ্ছি সেটা নিম্ন শ্রেণী 200 টাকা, ছোট। বড়গুলো আছে আপনার 400, 300।
কত বছর থেকে আপনি তৈরি করেন টোপা?
টোপা তৈরি করার বয়স আমার কমপক্ষে 40 বছর।
প্রতি বছর তৈরি করেন এগুলো?
প্রতি বছর 12 মাসে আমাদের এইটাই কাম।
এটাই পেশা আপনার না?
পেশা।
এটা তৈরি করে কি আপনি স্বাবলম্বী?
হ্যাঁ, বর্তমান স্বাবলম্বী।
এটা দিয়ে আপনার সংসার চলে না?
সংসার চলে।
তো আপনার বাপদাদারা কি এভাবে তৈরি?
আমার বাপ দাদারাও 14 পিঢ়ি আগে থেকে এইসবই তৈরি করে, আমার জাতীয়।
ও, জাতীয়। এটা শুধু টোপাই তৈরি করেন না অন্যান্য?
টোপা, ডালা, কুলা, চালন, সরপোষ, ঝাঁকা, পাখা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু।
সব তৈরি করেন? এগুলো কি আপনি বাজারে নিয়ে যেয়ে বিক্রি করেন না বাসা থেকে এসে নিয়ে যায় পাইকাররা?
বাজার থেকেও নিয়ে যায়, হ্যাঁ, বাইরে থেকেও নিয়ে যায়, বাজারেও বিক্রি করি।
এটা দিয়ে আপনাদের সংসার ভালোভাবে সচলভাবে চলে না?
সচলভাবে চলে।
আমাদের এদিকে তো হাতে।